কোনো কিছুই সে চিনতে পারবে না। এখন মা পাগল পারা হয়ে গেল। মা আবার চিন্তা করলো, অতি তাড়াতাড়ি ডাক্তার বলল তাড়াতাড়ি সিদ্ধান্ত গ্রহণ করুন, কি করবেন? মা বলল, ডাক্তার সাহেব, আমি সন্তানের জন্য আমার একটা চক্ষু আমি দিয়ে দিলাম। এ ডাক্তার সাহেব শুনুন, তাড়াতাড়ি আমার সন্তানের ডান চক্ষু যেন নষ্ট না হয়ে যায়, এই জন্য আমার বাম চক্ষুটা আমার সন্তানের জন্য আমি কিয়ামত পর্যন্ত দান করে দিলাম। আমার সন্তান দুনিয়া বিচরণ করবে, এই জমিন বিচরণ করবে, রিজিক অন্বেষণ করবে, আমাকে খাওয়াবে। আমি অন্ধ থাকি এতে আমার কোনো আপত্তি নাই। আমার মুসলমান ভাইরা, মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দেন আর আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বললেন, ওগো রব্বুল আলামিন, আমার কেউ নাই, তার বাবা মারা গেছে, আমি আমার সন্তানকে চক্ষুটা দিয়ে দিলাম, তুমি তাকে সুস্থতা দান করে দাও। চক্ষু দিয়ে দিল, আবার সুস্থতার জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করলো। ডাক্তার সাহেব মার চক্ষুটা নিয়ে সন্তানের চোখে লাগায় দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। মা কতটুকু করলো? সেই সন্তানটা যখন আস্তে আস্তে সাত বছরে উপনীত হলো, সাত বছরে যখন প্রাইমারি স্কুলে পড়াশোনা করে, এভাবে one two three four five six, যে সিক্সে যখন ফাইভে যখন পড়াশোনা করে, তার একটু জ্ঞান হলো। মার তো একটা চক্ষু নাই, মার কিন্তু বাম চক্ষু নাই। সেই মা কাপড় দিয়ে ঘুরে সন্তানকে দেখতে যায়, বাবা নাই, কে দেখতে যাবে? স্কুলের মধ্যে দেখতে যায়। যখন সন্তানকে দেখতে যায়, বিকাল বেলায় যখন সন্তানের কাছে স্কুলে চলে যায়, মা সন্তানকে একটা নজর দেখার জন্য, তখন সেই সন্তান বলে, এ মা, তুমি বারবার কেন আমার কাছে আসো, বারবার কেন আসো? আমার যে বন্ধুরা আছে সেই বন্ধুরা তোমার চোখের দিকে তাকাতে পারে না, কারণ তোমার চোখ তো নাই, তোমার চোখ তো অন্ধ, তোমার দিকে তাকালে ভয় লাগে। তারা আমার কাছে অভিযোগ করছে যে আমার সাথে যে স্টুডেন্ট আছে, ছাত্র ভাইরা আমাকে বলছে যে আপনারা আমাকে না করবেন আসার জন্য। এভাবে সন্তান বলল আর আইসো না। কিন্তু দুঃখিনী মা তার মনে তো আর মানে না। দ্বিতীয় দিন আবার সন্তানকে যখন দেখতে যায়, দেখতে যাওয়ার পরে সন্তান আবার বলল, এ মা, তোমাকে না বলছি না আসার জন্য, কেন আসছো? এভাবে কি ধমকানি শুরু করলো। এভাবে দিন যেতে থাকলো। মার যেই দুঃখ, সেই দুঃখ বলার মতো আর কোনো মানুষ নাই। কার কাছে বলবে? যেই সন্তানকে চক্ষু দিল সেই সন্তান বলতেছে, আমার মুসলমান ভাইরা, সন্তান কিন্তু জানে না এই মা কিভাবে যে কিভাবে মা অন্ধ হয়ে গেল, মার চক্ষু কোথায় গেল, সন্তান কিন্তু জানে না। কি বলেন, সন্তান জানে? জানে না। মা কিন্তু বলে নাই সন্তানের কাছে, মা ও সন্তানের কাছে বলে নাই, সন্তান আর জিজ্ঞাসা করে না যে মা কি ব্যাপার, আপনার চক্ষু কিভাবে নষ্ট হলো।
আমার মুসলমান ভাইরা, সেই মা দুঃখ নিয়ে আবার সন্তানকে দেখতে যায়। এভাবে এসএসসি পরীক্ষা দেওয়ার পরে সে ঢাকা শহরে ভার্সিটিতে কলেজে ভর্তি হলো। কলেজে ভর্তি হওয়ার পরে মাকে আর কোনো খবর দেয় না, মার কোনো সন্ধান নাই, মার কোনো আর খোঁজ খবর রাখে না। কিন্তু মা এদিক সেদিক ছোটাছুটি করে আর মানুষের কাছে জিজ্ঞাসা করে যে আমার সন্তানটা কোথায়। এভাবে খবর নিয়ে নিয়ে যখন সেই সন্তানের সন্ধান পাওয়া গেল ঢাকা শহরের মধ্যে এমন একটা বিল্ডিং এর মধ্যে, বাসার মধ্যে সে বাসা নিয়ে থাকে। মা যখন সেখানে গেলেন, যা দেখে দারোয়ান দাঁড়ায় রয়েছে। সেই সন্তান আবার ভার্সিটিতে পড়াশোনা করে, চাকরি করে, সে বিয়েও করে ফেলেছে, মাকে আর জানাই নাই। মা খবর নিয়ে যখন তার কাছে গেল, যাওয়ার পরে বলতেছে, দারোয়ান বলতেছে যে কে আসছে, তাড়াতাড়ি যায় দেখো। সন্তান বলতেছে যে কে আসছে দরজার সামনে, গেটের সামনে, তুমি যায় দেখো তো। তখন দারোয়ান বলল, আপনি কে, আপনি কেন আসছেন আসছেন? তখন দারোয়ান মনে করছে ভিক্ষুক আসছে, দারোয়ান মনে করছে এখানে ভিক্ষুক আসছে। তখন সেই দারোয়ান এই সন্তানের কাছে, সে যখন অফিসার হয়ে গেল, সন্তানের কাছে যায় বলল, এ অফিসার স্যার, আপনার দরবারে একজন ভিক্ষুক এসেছে কিছু সাহায্য দেওয়ার জন্য। তখন কিছু টাকা দিয়ে দিলেন। টাকাটা যখন মার হাতে দিলেন, মা চোখের পানি আর ধরে রাখতে পারে না। এবার মা ডাক দিয়ে বললেন, এ দারোয়ান শুনো, আমি টাকার জন্য আসি নাই, তোমার যে অফিসার, সেই অফিসারকে যায় বলো আমার সামনে আসার জন্য। আমার মুসলমান ভাইরা, শুধু তা না, যখন নাকি মার কথা মতো যখন সেই স্যারকে বললেন, অফিসারকে বললেন আসার জন্য, সন্তানটা আসতে, সন্তান যখন মার চোখের সামনে চোখের দিকে তাকালেন, তাকাতে দেরি হয়েছে, সন্তান মাকে চিনতে দেরি হয় নাই, মা ও সন্তানকে আর চিনতে দেরি হলো না। তারপরেও সন্তান বলতেছে, এ মা, তুমি কেন এসে এখানে এসেছো? এই ধরো টাকা নিয়ে যাও, বাড়িতে টাকা নিয়ে যাও, নিয়ে এগুলি খাও, তোমার যা কিছু প্রয়োজন প্রয়োজনগুলি মিটাও, এই টাকা নিয়ে যাও। এই কথা বলার সাথে সাথে মা দুঃখিনী মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডেকে ডেকে বলে, এ সন্তান, আমি তোমাকে লালন পালন করেছি কষ্ট করে, তুমি যখন আমার বাড়ি থেকে বের হয়ে যাও, তোমার কি খোঁজার খুঁজির জন্য আমি আপ্রাণ চেষ্টা করি, তোমার কোনো খবর পাই না। আজকে তোমাকে আমি দেখার জন্য এখানে অনেক কষ্ট করে তোমার খবর নিয়েছি, এখানে আমি এসেছি, টাকা নেওয়ার জন্য আসি নাই, ভাত খাওয়ার জন্য আমি তোমার কাছে আসি নাই রে সন্তান। তুমি আজকে আমাকে টাকা দিয়ে বলছো বাড়িতে চলে যাওয়ার জন্য। এ সন্তান, তোমার বাবা যখন ছোটবেলায় মারা গিয়েছিল আর কেউ নাই, তোমার এমন অসুস্থ হয়েছিল, আমি তোমাকে তোমার জন্য জীবনটা পর্যন্ত দিয়েছিলাম। এ সন্তান, তোমাকে একটা নজর দেখার জন্য আমি এখানে ছুটে এসেছি।
আমি তোমাকে তোমার কাছে পয়সার জন্য আসি নাই, টাকার জন্য আসি নাই, তোমার তোমাকে ছাড়া আমার ভালো লাগে না, কারণ আমার বাড়িতে কেউ না, একটা মাত্র সন্তান। এমন আছে না, এক বাবার এক সন্তান, এক মায়ের এক সন্তান আছে না নাই? আছে। সেই সন্তান যদি বাড়ি থেকে বের হয়ে যায়, মার মনটা তো উতাল পাতাল স্বাভাবিক হতেই পারে। আমার মুসলমান ভাইরা, শেষ পর্যন্ত সেই সন্তান মাকে যখন আবার তাড়ায় দিল, মা মনে দুঃখ নেই, মা একেবারে বৃদ্ধ হয়ে গেছে, মার হায়াত প্রায় শেষ শেষ পর্যায়ে চলে এসেছে। সেই মা যখন বাড়িতে চলে আসলেন, আর সন্তান খবর নেয় না। কিছুদিন পরে সেই মা মারা গেল। মা মারা যাওয়ার আগে, সেই কলিজার টুকরা মা মারা যাওয়ার আগে একটা কাগজের মধ্যে তিনি লিখে গেলেন, একটা কাগজের মধ্যে শেষ বাণী লিখে গেলেন যে সন্তান, তোমার কাছে আমি বারবার গিয়েছি গিয়েছি টাকার জন্য নয়, আয়ের পরেও তুমি আমাকে তোয়াক্কার করেছো, তুমি আমাকে দূর দূর করেছো, আমার চক্ষু কেন অন্ধ? এ সন্তান, তুমি আমাকে কোনোদিন জিজ্ঞাসা করো নাই যে মা তোমার চক্ষুটা কোথায় গেল, তোমার চোখ কিভাবে অন্ধ হয়েছে। এ সন্তান, তুমি আমাকে কোনোদিন এই প্রশ্ন করো নাই। এ সন্তান, ভালো করে শুনে রাখো, আমি মা হইয়া তুমি ছোটবেলায় যে অসুস্থ হয়েছিলে, তোমার চক্ষু নষ্ট হয়ে গিয়েছিল, ডাক্তার বলছিল এই চক্ষু যদি পরিবর্তন না করা হয়, তোমার সেই চিন্তা ফিকির করে আমি মা তোমার জন্য আমার বাম চক্ষুটা তোমাকে দান করে দিয়েছিলাম। তোমার চোখের মধ্যে যে চক্ষুটা আছে বাম দিকে, সেই চক্ষুটা আমি মার চক্ষু আমি তোমাকে দিয়েছিলাম। তোমাকে দেওয়ার কারণে তুমি সারা পৃথিবীকে সুন্দরভাবে দেখতে পেরেছো, কিন্তু আমি মা তো অন্ধ হয়ে গেলাম, অন্ধ হয়ে গেলাম। আমাকে কোনোদিন তুমি জিজ্ঞাসা করো নাই, সেই চক্ষু আমি তোমাকে দিয়েছিলাম। এই নিয়ে লিখে উনি মারা গেলেন। তখন সন্তান কিভাবে খবর পেলেন যে মা মারা গেছে, বাড়িতে আসলেন। আসার পরে বাড়িতে যে কাছের লোক ছিল তাকে বলছিলেন, সন্তান আসার পরে এই কাগজটা তার হাতে ধরিয়ে দিয়েন, তার হাতে ধরিয়ে দিয়েন যে বাবা পরে দেখো তোমার মা তো নাই, দেরিতে আসছো, তোমার মা তো মাকে দাফন করা শেষ হয়ে গেছে, কবর দিয়ে দেওয়া হয়েছে। এই কাগজটা যখন সন্তানকে দিল, সন্তান বালিশের পাশে বসে যখন কাগজ পড়তেছে, লেখা পড়তেছে, মার সেই লেখাটা চির জীবনের জন্য বিদায় হয়ে চলে গেলেন। এই কথাটা যখন তার চোখে পড়ল, আমার চোখে যেই চক্ষু হয়েছে সেটা মার চক্ষু, মা আমাকে দিয়েছিল। এই কথাটা পড়ার সাথে সাথে সন্তান যদি আগে মাকে কষ্ট দিয়েছে, এটা জানার পর সাথে সাথে এই সন্তান আর চোখের পানি ধরে রাখতে পারে নাই, চোখ থেকে জর জর করে পানি পড়তেছে আর কান্নাকাটি করতেছে। পাশের মানুষেরা বলল, এখন কান্নাকাটি করলে আর কি হবে, তোমার সময় তো ওভার হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তো ঘোষণা করেছিলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা।
এই জগৎবাসী শোনো, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, মাতা পিতার যদি খেদমত করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেই খেদমতটা ইবাদত হিসাবে পরিণত করে সওয়াব দান করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, মা বাবার সেবা যত্ন অত্যন্ত জরুরি। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত যেভাবে করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, মাতা পিতার সেবা যত্ন করাও সেভাবেই আল্লাহ তাআলা বলছেন। তবে মা বাবার সেবা, মা বাবা মাতা পিতার সাথে ভালো ব্যবহার আল্লাহর ইবাদত ছাইরা না। আল্লাহর ইবাদত আমরা করব, তারপরে মাতা পিতার সাথে আমরা।